তোমার টাকা নাই, তোমার শ্রীলঙ্কায় যাওয়ার টাকা আছে, তোমার কক্সবাজারের টাকা আছে, সেন্ট মার্টিনের টাকা আছে, তোমার ডাইনিং টেবিল আনার টাকা নাই না?
কি চাইলে আনা যা? এই শোনো, একটু দাঁড়াও। কি খাবার খাবার নিয়ে আসছো?
কি? হ, রাত হইছে, রাতের খাবার খাবো না?
এখন বিষয় হচ্ছে, কিছুদিন আগে আমরা একটা খাবারের ভিডিও দিছিলাম, তুমি তুমি তোমার দিয়ে বানাইছিলাম ভিডিওটা।
হুম।
তো আমরা তো আসলে খাটের উপরেই খাই। এখন বিছানার উপরে, যে বিছানায় মানুষ ঘুমায় সেই বিছানায় খাওয়া নাকি ঠিক না, এ বিষয়ে কি তোমার কিছু জানা আছে?
এটা জানি যে যেহেতু মানে এটা নিষেধ কেন, ওই যে যে বিছানা আমরা ঘুমাই এখন ওইখানে খাওয়াটা অনেকের কাছে একটু দৃষ্টিকটু। আরেকটা হলো গিয়ে খাওয়াটা ঠিক না, গায়ের বিছানা কিছু পড়লে এটা সারা শরীরে লাগবে, এজন্য। এখন আমার ঘরে কোনো ডাইনিং টেবিল নাই, এই কারণে আমার বিছানায় বসে খাওয়া লাগে।
এখন বিষয়টা হচ্ছে, অনেকেই কমেন্টস করছে ওই ভিডিওটাতে, মোটামুটি অনেকেই বলছে যে আসলে বিছানায় খাওয়াটা ঠিক না। তো আমরা আসলে বিছানায় বাধ্য খেয়েই খাই। আমাদের ডাইনিং রুম আছে, বাট আমাদের ডাইনিং টেবিল নাই। তো আমি যেটা নিয়ত করছি যে আমরা আর বিছানায় খাবো না, তুমি কি বলো?
এখন বিছানায় খামুনের তো আমিও চাই না, কারণ বিছানায় খাইতে নিজের কাছেও খারাপ লাগে, এখানে শুই বা ঘুমানো একটা বিষয়, কিন্তু আমার স্পেস নেই তো নিচে, এই দেখো এখানে স্পেস, এইটুকুতে বসে খাওয়া যায়।
তো এইটুক রুম আছে না আরো, তোমার কেনই খাইতে হবে, কোনো দরকার আছে?
এখানে যে পেঁয়াজ টেয়াজ মেলা নাইলে তো ইয়ে হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো গা।
এখন ওই জায়গাটা একটু রেডি করবা তুমি। আমি প্রয়োজনে কালকে একটা ওই যে চাটি আছে না, প্লাস্টিকের চাটি, ওইগুলা নিয়ে আসবো না।
তা আনো, এত কিছু নাই নাকি ডাইনিং টেবিল আনতে পারো না? এত কথা কও। হুম,
ভাই ডাইনিং টেবিল আনার টাকা থাকা লাগবো না আমার? ডাইনিং টেবিল কি চাইলে আনা যা?
তোমার টাকা নাই, তোমার শ্রীলঙ্কায় যাওয়ার টাকা আছে, তোমার কক্সবাজারের টাকা আছে, সেন্ট মার্টিনের টাকা আছে, তোমার ডাইনিং টেবিল আনার টাকা নাই না? ওটা আমার বাপের বাড়িতে যৌতুক আনবো আমি।
শোনো, ট্যুর হচ্ছে আলাদা একটা ফিলিংসের ব্যাপার, ট্যুর হচ্ছে একটা আত্মার শান্তির ব্যাপার। তুমি ট্যুর নিয়ে কিন্তু কোনো কথা আমার চাইলেই বলতে পারো না, এটা কিন্তু ঠিক না।
ওই ওইসে আমারে এত সংলাপ কওয়া লাগবো না, রচনা কওয়া লাগবো না, আমার ডাইনিং টেবিল আইনা দিবা, ফ্লোরে আমি ফ্লোরে বহা লাগবো না, খাটে বহা লাগবো না, ডাইনিং টেবিলে বয়ে খামো। এত গরিব নাকি ডাইনিং টেবিল ছাড়া ওটা ফ্লোরে বয়ে খামো?
কে ডাইনিং টেবিল ছাড়া মানুষ খায় না?
খায়, আমি খামো না।
কে তুমি খাইবা না? কে একটা চাটি এনে দিব, চাটিতে বসে খাওয়া সুন্নত, আমরা চাটিতে বসে খাবো, সমস্যা আছে কোনো? পরে যেদিন আল্লাহ আমাদেরকে সমর্থন করবো বা সমর্থ দিব, ওই দিন আমরা ডাইনিং টেবিল আনবো, সমস্যা কি?
না তোমার আছে রনি, তোমার একটা ডাইনিং টেবিলের মতো সামর্থ্য তোমার অনেক আগেই হয়েছে, বুঝছো? কিন্তু তুমি তোমার ইচ্ছাই হয় না সংসারের জন্য এটা কিনবো এটা কিনবো, ওই আমি can can করতে করতে তারপর যদি একটা কিছু কেনো, এর আগে না।
তো সংসারে সংসারে যেসব জিনিস কিনে এটি কেটা কিনা দেয়? তোমার বাপের বাড়িতে কিনা পাঠায়?
তুমি কিনা দাও, কিন্তু আমার খেসারতটা বেশি আমার যায়, আমার পরিশ্রমটা বেশি যায়, মানে সংসারটা আমি সাজাই।
তোমার পরিশ্রম কেমনে যায়? আমি আইনা দিই, তুমি সাজাও, এছাড়া আর কি করো?
হুম, আনোই তো না, আনার আগেই তো যত পরিশ্রম আমার করা লাগে, আনার পরে তো কোনো কথাই নেই।
তো আমরা যতদিন টেবিল না আসে, আচ্ছা ঠিক আছে, একটা টেবিল আনার চেষ্টা করব। ফেসবুকের ইনকাম দিয়ে একটা ডাইনিং টেবিল তোমার কিনা দিব, যা আছে কপালে।
হইলো হইলো, তাইলে আমার আর ডাইনিং টেবিল আসা লাগবে না, থাক।
ফেসবুকের ইনকাম করবো না?
ডাইনিং টেবিল তোমার আয়না দিব মনে।
আচ্ছা যাক, তাও আমি দেখতে চাই, তুমি আমার একটা ডাইনিং টেবিল এনে দাও, আমি দেখতে চাই। তুমি আচ্ছা এখন একটা সত্য কথা কই, তুমি ডাইনিং টেবিল কিন্তু এই বাসা আসার সাথে সাথেই করার অবস্থায় ছিল না।
হুম
কেন করো নাই? কারণ তোমার খুব ইচ্ছা তোমার ওই ড্রয়িং রুমটা যেরকম একটা স্পেস, তুমি ওখানে সোফা ফালাইবা। কি কথা সত্য?
হুম হ্যাঁ সত্য।
তুমি সোফার আশায়, তুমি আবার যে সোফা কিনবা সেই সোফা আবার কম দামি না, তো সেই সোফা তুমি কিনবা, ওই সময় ওই বাজেট নাই, ওই বাজেটের আশা করতে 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 এই যে একটা বছর গেল, কিন্তু আমার ডাইনিং টেবিলও আসলো না, তোমার সোফাও আসলো না। এখন
আচ্ছা আসবে, সমস্যা নাই, ডাইনিং টেবিল আসবে, কোনো প্যারা নাই। তাহলে আপাতত যতদিন না আসবে ততদিন আমরা ফ্লোরেই খাবো। এটি নিয়ে চলো, ওই রুমে চলো।
তাহলে ওই ড্রয়িং রুমে যাইতে হবে, কারণ এখানে স্পেস নাই, ওই ড্রয়িং রুমে যাইতে হবে।
আচ্ছা ওই রুমে যাবো এখন, হাতে নাও, হাতে নাও, আমরা ওই রুমে যাই, চলো। আমরা আর খাটের উপরে খাবো না। আর যারা আমাকে কমেন্টস করে সুন্দর একটি পরামর্শ দিচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ওই ভিডিওটির জন্য আমি সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি জানতাম না, জানতাম যদিও, কিন্তু এরকম ভাবে মানতাম না।
না, আমরা তো আমাদের বড় রুমে খাইলে তো আমরা খাটে বেশি খাই না, আমরা ফ্লোরে বসি না, কারণ ওই রুমের ফ্লোরটা আবার বড়।
ঠিক আছে, আমরা টেবিল আসার আগ পর্যন্ত আমরা ফ্লোরে খাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।